হার্পিক মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইলো রাশিয়ার বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই হাসিনা নিজে আমার নাম কইছেন না একবার না দুইবার কইছে সে আমাদের মাইরা ফেলাইতে বলছে তার বক্তব্যে বলছে না ভট্টাচার্য কিন্তু ভট্টাচার্য না

একই সাথে মোদীরে পাইরে ফেলার ব্যবস্থা করাইছে দুই হাজার চব্বিশে আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরো নামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের দেখেছেন ডিজিএফআই এর নাম শুনলে কাপুর নষ্ট করে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি মানে জানেন তো পার্সোনা নন মানে এদের সেনা নিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াকার তো পাললে তার বোন কাটাল ক্ষমতা ক্ষমতায় রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেননি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনে আপনার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী ওয়াকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়নাঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়নাঘর ঘর কেন লাগে আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ হতভাগ্যরা হাসিনারা মলে কয়েক হাজার গুম হইছে গুম কমিশনে অভিযোগ জমা পড়িছে 1676টা গুম কমিশনই বলে যে এটা একটা সাধারণ অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শুনান এডিটর শে কি বলে গুমের শিকার ব্যক্তিরা ওই ওপেন সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স হয়ে যাবে আমার আহ যো কালের আমতশের পরটা চিন্তা করা লাগবে এই ফ্যামিলি আছে এই নিকো উত্তারে শিকার হইছি ঘুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলেছিলাম ছিলাম এখনো এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে 15 সেই 16 সালে ঘুম হওয়ার কনসিকোয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফারার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ই হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতা হইলে তো একটা প্রসিডিউর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আহ্নান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্ম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না গার্ড করে দিবে। যারা হাসিনার শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখত মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলে এরকম অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলা হতো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিক ভাবে এবং জাতীয় ভাবে এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো হয় তো কেউ বুঝবে না কি হয়েছে তখন এটা মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দা চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসায় দিছেন শোনেন তার মুখ থেকে ওই আবদুল্লাপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়ে দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পরে যে ভাই ভাই না আপনাকে আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে আমি ভাইছিলাম গাড়িটা যখন

ঢাকা সুন্দর মানে দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়তো এই কাজে এটা সাহেব দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করা ট্রলার যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এবং বন্দিরা থাকতো

তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল নষ্ট কি রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকা রায়না ঘটছিল ডিজিএফের আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা এই গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রানা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করাই মামলা করা হয়েছে এই ও ওয়াকারে তুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কা ফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরে ধরবে সে নিজেও তো দুই হাজার জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায়িত্ব ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্য ওয়াকার তার আপাদে বাঁচাইতে পারে না। এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না ঘরে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালা যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালা গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিচ্ছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলোতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাত কে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনে পলাইলো তারপর আয়না ঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুস কে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন্ট বাড়িয়েছে সে গুম করে নিশানের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালায়া যাইতে দেওয়া হয়েছে দেখেন এই ডিটেল সাহেব তার সাক্ষ্য দেখা এই প্রসেসের পিকে প্রাইম মিনিস্টার অফিস অনেক সময় ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন সো আউট অফ দ্য ওয়ে আই ওয়েল টু পিয়ার অ্যান্ড রিকোয়েস্টেড হার যে সালাউদ্দিন তাদের চুরি ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব

এইটাই তো প্রথম গ্রেপ্তারি না এর আগেও গ্রেপ্তারি পরানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় নাই ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বা নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিচক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এর সাতান্ন সেনা অফিসার ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মতাল আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারা যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপদ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইর শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর মার্শাল আইনে গুম কোন অপরাধ না তাই মার্শল্লো শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও সিকনা আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মার্শাল্লোটে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই আমাদের পিছনে তার কুত্তা আর পোধ বালকদের লাগাই দিছিল এক পদ বালক তো তার হিরো বানায় আজাজির স্টোরি করেছে আর আরেক পোধ বালককে সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকার নিয়ে কিছু কয়া যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পোধ বালকদের দিয়ে ক্যাম্পেন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পোধ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জি গান আমি শুনেছি ডিজে পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজে এফআই ওই ফান্ড জয় বাংলা এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন

এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটাকে গলা কাইটা যদি এখানে কোন মানুষের ডেডলাইন হবে না লাইফ ইন দা ফ্রিজ আইম চ্যালেঞ্জিং এডিটর সাহেব আবার শুনান তো হাসিন আমার আমাকে নিয়ে কি কইছে দুইবার এটা শোনা আমরা নিয়ে আমরা জানি এবং আমরা আমরা যত কিছু করি ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে আইসিয়া দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমার গেলাই তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমার গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আওয়ামী লীগ হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে আমার সাথে আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করিস সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নেবার সব কয়টা ইন্ডিয়ান এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগ আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াচাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষদগার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তর এ সাংবাদিকের বাচ্চা বালটা করবে আর সেনা অফিসার যে উত্তর দেয় গাইগেরা উত্তর দেয় আপনারা কইতেছি এইসব দেবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করল না হার্পিক মজুমদার যুদ্ধ করার কথা কইল বিরুদ্ধে এই ব্যাপারে সেনা বাহিনীর সেনাবাহিনীর হার্পিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঘাত নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করবো কইসেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়াছ সাংঘাতিক ওয়াখালের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এজেনারাল পটস্য শীর্ষ দুর্নীতির কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় এ খুবই গোষা করেছে জেনারেলরা পেট মোটা জেনারেলরা সেনা বাহিনী টপ অফিসাররা জরুরি সম্মেলন বসে আজকে আজকে যখন রেকর্ড করেছি ওয়াকার সহ 56 জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানিয়েছে পরিস্থিতি অন্য দিকে মোড় নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ঢাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না এখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার তবে প্রফেসর ইউনুসকে আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটের এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এই গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এডিটা সাহেব শোনান Gracias, কাশে হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়ব একদিন না একদিন ইনকিলাব ずんだば。